মৃত্যুর আগে আত্মনিয়োগ করো। আল্লাহ কিছু মানুষকে এমন অন্তর দিয়েছেন যে অন্তর হিকমত ও সঠিক পথের দিশায় ভরপুর। তারা নিজের ভাবাবেগ গতি সঞ্চার করেন, ফলে সেই ভাবাবেগ তাদের মৃদু বাতাসে দোলা দেওয়া ডালের মতো দোলা দিয়ে যায়। সালাতে দাঁড়িয়ে তাদের আত্মা অনুভব করে ভালোবাসার ছোঁয়া। রবের প্রশংসা গান শুনে তাদের অন্তর প্রশান্ত হয়। প্রভু প্রেম তাদের আচ্ছন্ন করে রাখে, আর তাই অনিদ্রাতেই তাদের সুখ। তাদের কেউ কেউ ইবাদতে আনন্দে উদ্বেল হয়, ফলে রবের ইবাদতে কাটানো প্রতিটি দিনই তাদের ঈদ সদৃশ, ঈদের মতো। শুয়ে শুয়ে ঘুমানো তাদের আত্মসম্মান বিরোধী। রবের সাথে সময় কাটানোই তাদের মনের আকাঙ্ক্ষা। তারা যেন রবের ভালোবাসায় নিজেকে উজাড় করে দেয়। অন্যদিকে বঞ্চিতদের দিন দুর্ভাগ্যে পর্যবসিত হয়, রাত যায় ঘুমিয়ে ঘুমিয়ে। এভাবে তাদের জীবনটা শেষ হয়ে আসে। জীবন শেষে বৃদ্ধকালে তারা ইবাদতে নিমগ্নতা করতে চাইলেও তখন আর বিশেষ লাভ হয় না। এমন মানুষ তো তাদের আসল সময়টাই গাফলতিতে কাটিয়ে দিয়েছে, আর বৃদ্ধকালে এমন হারিয়ে যাওয়া বস্তু নিয়ে কাঁদছে যা আর কখনো ফিরে আসবে না। তাই হে গুনাহগার, এসো শরীর থেকে রূহ বেরিয়ে যাওয়ার আগে আগে ইবাদতে আত্মনিয়োগ করো, মেহনত করো, বিশ্রাম করো।